বাংলাদেশ তথা বিশ্বের একটি স্বনামধন্য airlines company U S Bangla Airlines. প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, ইউএস বাংলা এয়ারলাইন্সে সম্প্রতি একটি ক্যাটাগরিতে বড় একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, যেখানে আপনি সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় আবেদন করতে পারবেন। পদের নাম, শিক্ষাগত যোগ্যতা কি চাওয়া হয়েছে, কিভাবে আবেদন করবেন, আবেদনের শেষ সময় কবে, বিস্তারিত তথ্যগুলো জানিয়ে দেব। আশা করবো শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা আমার সাথে থাকবেন। আর এরকম লেটেস্ট নিয়োগ বিজ্ঞপ্তির তথ্যগুলো পেতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, তো চলুন আমরা ইউএস বাংলা এয়ারলাইন্স এর নিয়োগ বিজ্ঞপ্তির তথ্যগুলো একটু দেখে আসি। চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, এটি হচ্ছে ইউএস বাংলা এয়ারলাইন্স এর নিয়োগ বিজ্ঞপ্তি। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে বিডি jobs ডট কম এর মাধ্যমে। পদের নাম হচ্ছে executive admin and training, cabin safety এবং সার্ভিস ডিপার্টমেন্টে নিয়োগটি দেওয়া হবে। এক্সিকিউটিভ অ্যাডমিন এবং ট্রেনিং পদে কতজনকে নিয়োগ দেওয়া হবে সেটি কিন্তু স্পেসিফিক বলা হয়নি। পদের সংখ্যা হচ্ছে অনির্ধারিত। বয়স তেইশ থেকে ছাব্বিশ বছরের মধ্যে হতে হবে। জব লোকেশন হবে ঢাকায়। আর বেতন দেওয়া হবে কমপক্ষে মাসে ত্রিশ হাজার টাকা করে। ইউএস বাংলা এয়ারলাইন্সের এক্সিকিউটিভ অ্যাডমিন এবং ট্রেনিং পদটিতে শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে হিউম্যান রিসোর্স ম্যানেজমেন্টের উপরে বিবিএ পাস, অর্থাৎ Bachelor of Business Administration B B A pass, অথবা পাবলিক অ্যাডমিনিস্ট্রেশন নিয়ে Bachelor of Social Science B S S pass অথবা বিবিএস পাস ম্যানেজমেন্টে বিএসএস, বিবিএ, বিবিএস পাশে আপনারা আবেদন করতে পারবেন। অভিজ্ঞতা চাওয়া হয়েছে এক বছর। তবে যারা সদ্য পাশ করেছেন, গ্রাজুয়েট পাশ করেছেন, যারা ফ্রেশার আছেন, সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় তারা আবেদন করতে পারবেন এবং তাদেরকে আবেদন করতে উৎসাহিত করা যাচ্ছে। বয়স তেইশ থেকে ছাব্বিশ বছরের মধ্যে চাওয়া হয়েছে। অবশ্যই এমএস ওয়ার্ড, এমএস এক্সেল এ ভালো দক্ষতা থাকতে হবে, সৎ হতে হবে, প্রেশার নিয়ে কাজ করার মানসিকতা থাকতে হবে, ইন্টারপার্সোনাল স্কিল এবং কমিউনিকেশনে দক্ষতা থাকতে হবে, ডাটা ড্রাইভেন এবং অ্যানালিটিক্যাল দক্ষতা থাকতে হবে। রেসপন্সিবিলিটি হচ্ছে assist to arrange training of cabin crew for keeping license validation of crew, to maintain up-to-date record of training file, all of cabin crew important training circulars and information, announcement, manual, emergency charts and any other publications, to keep flying hours records, maintain records of sickness of crew members, to ensure current refresher course like safety, emergency procedures course, long short refresher course and required from time to time and submit the same of manager cabin service, maintain records of sickness of crew member, to keep flying hours record, prepare C C and industry allowances, to recurrent refresher course like safety, emergency procedures course, long short refresher course, et cetera as required from time to time and submit the same to manage cabin crew service. Computer skill লাগবে, লিডারশিপ স্কিল লাগবে, টিম ওয়ার্কে কাজ করতে হবে। বেতন দেওয়া হবে ত্রিশ হাজার টাকা করে। বেতন ছাড়াও আকর্ষণীয় অন্যান্য সুযোগ সুবিধার মধ্যে রয়েছে মোবাইল বিল, ইন্স্যুরেন্স সেবা, লাঞ্চ ফ্যাসিলিটিস, স্যালারি রিভিউ করা হবে প্রতি বছর, ফেস্টিভ্যাল বোনাস দেওয়া হবে দুইটা, সম্পূর্ণ অফিসিয়াল জব, ফুল টাইম চাকরি, জব লোকেশন হবে ঢাকায়। ইউএস বাংলা এয়ারলাইন্সের এক্সিকিউটিভ অ্যাডমিন অ্যান্ড ট্রেনিং পদটিতে যদি আপনি আবেদন করতে চান তাহলে আপনাকে অনলাইনে আবেদন করতে হবে। এই যে অ্যাপ্লাই নাও বাটনটি দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করে আপনি খুব সহজে আবেদন করতে পারবেন। মনে রাখবেন, আবেদন করা যাবে আঠাশে জুন দুই হাজার চব্বিশ তারিখের মধ্যে। আবেদনের এই লিঙ্কটি আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে ক্লিক করেও আবেদন করতে পারবেন। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।